সত্যি বন্ধুরা অপূর্ব দেখতে। সকালবেলায় লুচি আর হচ্ছে গাজর আর নারকেল দিয়ে বানিয়েছি হচ্ছে মুগের ডাল, অপূর্ব হয়েছে খেতে। আর এখন হচ্ছে সবজি বানাচ্ছি, এটা হচ্ছে লাবড়া যাকে বলে, তো ঘ্যাট করছি আর হচ্ছে ডাল। ওই যে ডালটা দেখতে পাচ্ছ, লুচির সঙ্গে একটুখানি ময়দা বেঁচে গেছিলো, সেটা দিয়েই আর কি বানালাম।
হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel Alor family. তো বন্ধুরা, Alor Family চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত ও ভালোবাসা। বড়রা অবশ্যই আমার প্রণাম নেবে আর ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখান থেকে শুরু করছি। এখন বাজে সকাল 10:30। তো আমি সবজি বসিয়ে দিয়েছি, ডাল করেছি আর হচ্ছে ডিমের অমলেট করেছি। বাস সকালের খাবার এতটুকুই। তাড়াতাড়ি খেয়ে নিই, আবার কিস্তি আছে, কিস্তি দিতে যেতে হবে। তো মেঘার বাবা খেলো। তো সম্পূর্ণ ব্লগটার সঙ্গে জুড়ে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
তো বন্ধুরা চলে এসেছে জামা কাপড় মেলতে। এগুলো হচ্ছে কালকের জামা কাপড়। কয়েকদিন ধরে তো আকাশটার এই নমুনা শুরু হয়েছে, এই রোদ উঠে খুব রোদ উঠে যায়, আবার এই বৃষ্টি, মানে দুদিন যাবত এরকমই হচ্ছে। আজকে জানি না কি হবে। তো মেঘার বাবা এখন চলে যাচ্ছে কাজে। সকালে একবার গিয়েছিল, গিয়ে আবার এসেছে, এখন আবার চলে যাচ্ছে। আর মেঘা দেখো পিছু পিছু দৌড়াচ্ছে।
আয় আয়
আবার তাহলে দোকানটা।
আয়, রোদের মধ্যে দাঁড়ায় আছিস।
এখন চলে আসলাম বাসন মাজতে। কলেপাটটা একদম ভর্তি বাসনে ছড়িয়ে ছিটিয়ে রেখেছি। তো আমি রেখেছি, মেঘার বাবা খেলো, খেয়ে দিয়ে ওর আবার থালাটা নিয়ে এসে কলেপাড়ে রাখলো। তো মেঘা আবার থালা বাসন দিয়ে খেলা করছিল। অনেক কয়টাই এভাবে করতে করতে বাসন হয়ে গেছে। তো এই বাসনগুলো এখন মেজে নিচ্ছি। আর মেঘার তো কাল থেকে স্কুল, কাল মঙ্গলবার, তো হয়তো কাল আমার যাওয়া হবে না স্কুলে। কাল পরশু আমি যেতে পারবোই না, কারণ আমার পরশু দিন পরীক্ষা আছে সেলাইয়ের। সেই প্রিপারেশন নিতেই আজকে আবার বিকেলে দিদির বাড়ি যাওয়ার কথা। আর হচ্ছে বুধবারে তো সরি বুধবারে পরীক্ষা, আর হচ্ছে মঙ্গলবারে একটু কাজ করব, সেজন্য ওই সেলাইয়েরই কাজ। আর এখন জুতোগুলো নিয়ে এসেছি, মেঘার 3 জোড়া জুতো আর আমার 1 জোড়া জুতো। তো মেঘার স্কুলের শুগুলোও ধুয়ে দিই, অনেকদিন ধরে স্কুল বন্ধ ছিল, আবার স্কুল যাবে, সেজন্য শুগুলোও ধুয়ে দিই।
দাঁড়া, ঘেমে গেছি। অনেকদিন পরে টিভি চালালে এই এক অবস্থা হয়, মানে আমাদের টিভি মনে হয় মাসে 1-2 দিন চলে। সবাই ফোন নিয়ে ব্যস্ত, কেউ আর টিভি দেখে না। তো বারবার ঠিক করে দিয়ে আসছি, আবার এসে দেখি এই যে এরকম হয়ে যাচ্ছে, আটকে আটকে যাচ্ছে।
তো যাই হোক, এখন হচ্ছে সেলাই করব, দেখি এটা ঠিক হয় কিনা, ঠিক করার ব্যবস্থা করি। রোদে থাকতে পারি না, রোদে থাকলে না মাথা খুব ঘোরে। তো চলো দেখতে থাকো সম্পূর্ণ ব্লগটা। দিদির বাড়ি যাব, সবকিছু তোমাদের সঙ্গে শেয়ার করব।
সবাই কেমন আছে? আমি পারি।
মানে আমি সেলাই করতে পারি, মানে কাটিং করতে পারে, আমারটা ভালো হয় না। দিদি মানে সবসময় করে, ওর হাতটা একদম ঠিক আছে, পারফেক্ট। তো দিদির কাছ থেকে কয়েকটা কেটে নিয়ে আসবো। তো বন্ধুরা এগুলো কি বলো তো, সেদিন যে দেখেছিলে পাটের বীজ, তো সেই পাটের বীজগুলো তো বৃষ্টির জন্য শুকোয়নি। তো আজকে আবার দেখি ভালোই রোদ উঠেছে, তো উঠোনেই মেলে দিলাম, পরে রাস্তায় মেলে দিয়ে আসবো। তো শুকিয়ে গেছে, আজকে যদি এরকম রোদ থাকে তাহলে সে একদম শুকিয়ে যাবে। আর আমি ডিশটা বারবার হাত দিয়ে নাড়াচ্ছি, মানে টিভিটা ঠিকই হচ্ছে না, কি করি।
হ্যালো বন্ধুরা, দেখো রেডি হয়ে গিয়েছি। এই যে আমাদের মেঘারানী রেডি হয়ে গিয়েছে, যাবো হচ্ছে বদ্দির বাড়িতে, একটু দরকার আছে, তো চলো যাওয়া যাক। তো বন্ধুরা দিদির বাড়িতে চলে এসেছি, আবার বলে তো যে খেলছে যে কুট্টি, কই কই কই, এই যে। তো চলো দিদি এদিকে কাজ করছে আর মেঘা আর কুট্টি ওদিকে খেলছে।
আমি
তো চলো এই যে
এই
হ্যালো গাইস, এই দেখো কি লিখছে খাতার মধ্যে। আর আমার মা
মিতালি ব্লগ করছে, দিদি কাটিং করছে, আমি রাইটিং।
এই দেখো কুটি, একটু হাই করো, হাই। একটা হাম্মি দিয়ে দাও, হাম্মি দাও, করে দাও। হাম্মি দিবি না? এই যে এটা আমার ভাই, এমন করে কেনে। হ্যালো গাইস, এই দেখো আমাদের বাড়িতে এসেছে, এসে পুরো পা ছড়িয়ে বসে গেছে। ওরে আমার বোনু ছবি তুলবে মাসির ফোনে। এই দেখো আমার মা কাটিং করছে, মায়ের পিঠ।
পরশুদিন পরীক্ষা দিতে যাব, কিছু পারি না, দিদি কাটিং করে দিচ্ছে, আমি সেলাই করে নিয়ে যাব।
লজ্জা নেই বলে,
টুকলি টুকলি
সেটাই না ঠিক করে চুকলি তো করে। এই যে মেঘারানী, মেঘা হাই করো।
Hi.
Hello guys, this is me. এতক্ষণ ওদেরকে দেখালাম, আমার দেখার দরকার যে আমার বুনু কুটি উম্মা দাও,
কত 20, 10,
উম্মা উম্মা
5। ওই ইশারা দাদা
এই যে
উম্মা দিবি না।
আরেকটা কলম।
ছিল এখানে কই?
না মা, উমা দিবি না।
না মারে না, মারে না, মারে না, মারে না।
উমা দিবি।
হ্যালো বন্ধুরা, তো দেখো কোচবিহার থেকে এসেছি।
তো কোচবিহার থেকে এসে মেঘার বাবা বললো দেওয়ানহাট বাজারে নামো, তো বাজারে নামলাম। এখন টোটো কিচ্ছু নেই, প্রায় 10টা বেজে গেছে। তো একই সাইকেলে তিনজন বসেছি। মেঘা ঘুমিয়েছিল, আবার দেখি উঠে পড়েছে। তো ওকে মাঝখানে নিয়ে আমি দুপাশে পা দিয়ে দেখো সাইকেলে বসেছি, হাসিও পাচ্ছিল। তো যাই হোক, এত রাতে রাস্তায় দুই একজন লোক আছে, বেশি লোক নেই, আর অন্ধকার রাস্তাটা কোনো ব্যাপারটা চলে যাবে। তো চলো বাড়ি ফিরে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। ভালোই লাগছিল, মজা মজা লাগছিল। আর
কি খাচ্ছ? কি খাচ্ছ? আখ খাচ্ছ? মিষ্টি লাগে?
কেন আছে?
ও বাবা, কলাটা খুব মিষ্টি। তো বন্ধুরা এখন বাজে রাত্রি 11টা। তো আমি এখন আখ খাচ্ছি। আখ এভাবে খেতে ভালো লাগে আমার, ছোটবেলায় খুবই ভালোবাসতাম, ছোট কেন এখনো ভালোবাসি। মানে কেটে খাওয়ার থেকে বা দাঁত দিয়ে ছিলিয়ে খাওয়ার মজাটাই আলাদা। আখ বলো আর হচ্ছে পেয়ারা বলো, খাবা তো নিয়ে আসো, আরো আছে।
আমিও খাবো।
আখ বলো, পেয়ারা বলো আর হচ্ছে আপেল, আমি এই কয়েকটা জিনিস আমি দাঁত দিয়ে খেতেই বেশি পছন্দ করি। খাও তুমি,
তুলে দাও,
দাঁড়াও,
আমি পাই না। বাই।
মেঘাকে ছুলে দিতে হবে, মেঘা তো আর দাঁত দিয়ে ছিলে ছিলে খেতে পারবে না। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করো। বাই।